হ্যালো বন্ধুরা, প্রিয় নায়ক নায়িকাদের সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকে দর্শক, কিন্তু তারা কতটুকুই বা জানে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বেশ কিছু জনপ্রিয় নায়ক নায়িকারা কে কাকে বিয়ে করেছেন এবং কাদের ডিভোর্স হয়েছে। তাই ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ১ নম্বর, অভিনেত্রী রচনা ব্যানার্জি। বাংলা তথা উড়িয়া সিনেমা জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী ছিলেন রচনা ব্যানার্জি। সিনেমা কেরিয়ারের শুরুর দিকে উড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রির নায়ক সিদ্ধার্থ মহাপাত্রকে ভালোবেসে বিয়ে করেছিলেন রচনা ব্যানার্জি। কিন্তু সিদ্ধার্থের সঙ্গে রচনার সাংসারিক অশান্তির কারণে বিয়ের এক বছরের মধ্যেই ভেঙে যায় তাদের বিয়ে। এর কিছুদিন পরেই ব্যবসায়ী প্রবাল বসুকে বিয়ে করেন রচনা। তাদের ঘরে পনিল বসু নামে একটি ছেলে সন্তান রয়েছে, কিন্তু কোনো এক অজানা কারণে প্রবালের সঙ্গেও থাকতে পারেননি রচনা। ছেলে পনিলকে নিয়ে আলাদা থাকেন রচনা। ২ নম্বর, অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি। টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় অভিনেতা হলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। তিনি এ পর্যন্ত ৩টি বিয়ে করেছেন। তিনি ১৯৯২ সালে ভালোবেসে প্রথম বিয়ে করেছিলেন তার সহ অভিনেত্রী দেবশ্রী রায়কে। কিন্তু বিয়ের পরে তাদের দুজনের মধ্যে মনের মিলন না হওয়ায় ১৯৯৫ সালে তারা আলাদা হয়ে যান। এরপর প্রসেনজিৎ চ্যাটার্জি দ্বিতীয়বার বিয়ে করেন ১৯৯৭ সালে অভিনেত্রী অপর্ণা গুহ ঠাকুরতাকে। কিন্তু দুর্ভাগ্যবশত সেই সম্পর্কও টেকেনি। ২০০২ সালে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। অবশেষে সুখের আশায় প্রসেনজিৎ চ্যাটার্জি তৃতীয়বার বিয়ে করেন অভিনেত্রী অর্পিতা পালকে। বর্তমানে তৃষানজিৎ নামে এক ছেলে সন্তানকে নিয়ে বেশ সুখেই সংসার করছেন তারা। ৩ নম্বর, অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। বাংলা চলচ্চিত্র জগতের এই সুন্দরী জনপ্রিয় অভিনেত্রী তার ব্যক্তিগত জীবনে ৩টি বিয়ে করেছেন। সিনেমার চেয়ে ব্যক্তিগত জীবনের জন্য সবচেয়ে বেশি আলোচনায় থাকেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তিনি ২০০৩ সালে মাত্র ১৬ বছর বয়সে চলচ্চিত্র নির্মাতা রাজীব কুমার বিশ্বাসকে প্রথম বিয়ে করেন। সে সময় শ্রাবন্তীর একটি পুত্র সন্তান হয়, কিন্তু পরকীয়ার জেরে শ্রাবন্তীর সঙ্গে রাজীব কুমার বিশ্বাসের সম্পর্ক বেশি দিন টেকেনি। ২০১৬ সালে শ্রাবন্তী ও রাজীব কুমার বিশ্বাসের ডিভোর্স হয়ে যায়। এরপর অভিনেতা ও মডেল কিষাণ বোসকে বিয়ে করেন শ্রাবন্তী, কিন্তু সেই সম্পর্কও বেশি দিন টেকেনি। পরে ২০১৯ সালে রোশন সিংকে তৃতীয়বার বিয়ে করেন শ্রাবন্তী, কিন্তু সেই সম্পর্কও এক বছরের মাথায় ভেঙে যায়। বর্তমানে ছেলে অভিমন্যু চ্যাটার্জিকে নিয়ে একাই রয়েছেন শ্রাবন্তী।
4 নম্বর, অভিনেতা মিঠুন চক্রবর্তী। 90 দশকে বাংলা তথা হিন্দি সিনেমা জগতের একজন অন্যতম জনপ্রিয় অভিনেতা হলেন মিঠুন চক্রবর্তী। তিনি প্রথম বিয়ে করেছিলেন সেই সময় বলিউডের তৎকালীন জনপ্রিয় অভিনেত্রী হেলেনা লুককে। প্রথম স্ত্রীর সাথে বিচ্ছেদের পর মিঠুন চক্রবর্তী পারিবারিকভাবে বিয়ে করেন যোগিতা বালিকে। পরবর্তীতে বলিউডের সুন্দরী নায়িকা শ্রীদেবীর প্রেমে পড়েন মিঠুন চক্রবর্তী। শোনা যায় তাদের সম্পর্ক গোপনে বিয়ে পর্যন্তও গড়িয়েছিল, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে নায়িকা শ্রীদেবীর সাথে আর সংসার করা হয়ে ওঠেনি মিঠুনের। পরে মিঠুন ফিরে যান তার স্ত্রী যোগিতা বালির কাছে। 5 নম্বর, অভিনেত্রী শ্রীলেখা মিত্র। বাংলার চলচ্চিত্র প্রেমীরা শ্রীলেখা মিত্রকে খুব সহজেই চেনেন। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে বিভিন্ন কারণে প্রায়ই খবরের শিরোনামে থাকেন শ্রীলেখা মিত্র। সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় তিনি। শ্রীলেখা মিত্র 2003 সালে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর শিলাদিত্য সান্যালকে বিয়ে করেন, কিন্তু বিয়ের 10 বছর পর অর্থাৎ 2013 সালে তাদের ডিভোর্স হয়ে যায়। বর্তমানে শ্রীলেখা মিত্র মেয়ে ঐশীকে নিয়ে একাই থাকেন। 6 নম্বর, ডিরেক্টর রাজ চক্রবর্তী। বাংলা তথা টলিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে সফলতম ডিরেক্টর হলেন রাজ চক্রবর্তী। ইনি টোটাল দুটি বিয়ে করেছেন। 2006 সালে রাজ চক্রবর্তী বিয়ে করেন শতাব্দী মিত্রকে, কিন্তু কোনো এক অজানা কারণে 2011 সালে তাদের ডিভোর্স হয়ে যায়। এরপর 2018 সালে রাজ চক্রবর্তী দ্বিতীয় বিয়ে করেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে। বর্তমানে তাদের ঘরে একটি ছেলে ও মেয়ে সন্তান রয়েছে। 7 নম্বর, অভিনেত্রী নুসরাত জাহান। বাংলা চলচ্চিত্র জগতের প্রথম সারির একজন অভিনেত্রী হলেন নুসরাত জাহান। সুন্দরী এই নায়িকা সিনেমা ছাড়াও তার ব্যক্তিগত জীবনের জন্য সবচেয়ে বেশি আলোচনার শিরোনামে থাকেন। প্রথমে 2019 সালে 19শে জুন তুর্কির বোডরুমে রাজকীয়ভাবে ব্যবসায়ী নিখিল জৈনকে বিয়ে করেছিলেন নুসরাত জাহান। এরপর বিয়ের এক বছরের মধ্যে নিখিলকে গোপনে ডিভোর্স দিয়ে নায়ক যশ দাশগুপ্তকে দ্বিতীয়বার বিয়ে করেন নুসরাত জাহান। বর্তমানে যশ ও ছেলে ঈশানকে নিয়ে সুখে সংসার করছেন নুসরত। 8 নম্বর, সুপারস্টার জিৎ। টলিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে জনপ্রিয় অভিনেতা তথা প্রযোজক হলেন জিৎ। শোনা যায় নায়ক জিতের সাথে সম্পর্কে জড়িয়ে 2004 সালে প্রথম স্বামীকে ডিভোর্স দেন স্বস্তিকা। পরে জিৎ এবং স্বস্তিকার সেই সম্পর্ক নাকি বিয়ে পর্যন্তও গড়িয়েছিল, কিন্তু কোনো এক অজানা কারণে তাদের এই সম্পর্ক ভেঙে যায়। এরপর 2011 সালে স্কুল শিক্ষিকা মোহনা রত্নানীকে বিয়ে করেন জিৎ। বর্তমানে স্ত্রী মোহনা রত্নানী ও এক ছেলে ও মেয়েকে নিয়ে সুখে সংসার করছেন জিৎ।
9 নম্বর, সুপারস্টার দেব। টলিউড ইন্ডাস্ট্রির প্রথম সারির অভিনেতা তথা প্রযোজক হলেন দেব ওরফে দীপক অধিকারী। একটা সময় চুটিয়ে প্রেম করেছেন দেব শুভশ্রী। সিনেমার পর্দার প্রেমের মতোই এই হিট জুটি বাস্তব জীবনেও একসঙ্গে সংসার করার স্বপ্নও দেখেছিল। শোনা যায় দেব শুভশ্রী জুটির বিয়েও নাকি ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু তাদের সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়ায়নি, ভেঙে যায় তাদের সম্পর্ক। কিন্তু কেন তাদের সম্পর্ক ভেঙে গেল তা আজও দর্শকদের মনে প্রশ্ন জন্ম দেয়। এরপর অভিনয় করতে করতে নায়িকা রুক্মিণী মৈত্রের প্রেমে পড়েন দেব। এখন চুটিয়ে প্রেম করছেন দুজনে। শোনা যায় খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতেও বসবেন তারা। তো বন্ধুরা, তারকাদের এমন অজানা খবর জানতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।